সেই জিনটি তখন হামিদাকে দেখে এবং তার কাছে হামিদাকে ভালো লেগে যায়। এটি ছিল একটি আশিক জিন, আর এই কারণেই সে হামিদার প্রেমে পড়েছে।
আমি তাকে প্রথম দেখি জঙ্গলের ভেতর দিয়ে যেতে। বাতাসে তার চুল উড়ছিল। আমার মনে লোভ জাগে, মানুষের নারীদের প্রতি আকর্ষণ অনুভব করি, তার প্রেমে পড়ে যাই, তখন তার দেহে প্রবেশ করি।
হামিদা শহর থেকে পড়াশোনা করে আসার পর থেকে ইসলামের দিকে তার কোনো মনোযোগ নেই। সে বেপরদায় চলাফেরা করে, তার স্বামীর কথাও মানে না।
ইসলামে নারীদের পর্দা ফরজ। আমি চাই তুমি পর্দা করে চলাফেরা করো। তুমি এভাবে চলাফেরা করো, গ্রামের মানুষ আমাকে নানান কথা বলে।
ইসলামে পর্দার বিষয়ে আগের যুগে চলত, এখন নয়। মনের পর্দাই আসল পর্দা। আর আমি তো তোমাকে স্মার্ট ভাবতাম, তুমি এতটা খ্যাত এটা তো আমি বুঝতে পারিনি। প্রতিটি মানুষেরই পোশাকের স্বাধীনতা আছে। আমার যা ইচ্ছা, যেভাবে ইচ্ছা আমি সেভাবেই পরব। কারোর কথায় আমার কিছু যায় আসে না।
দেখো, মুরব্বীরা বলে বিয়ে পর্দায় চললে অনেক রকম বিপদ আপদ আসতে পারে, জিনভূতের সমস্যাও নাকি হতে পারে।
তোমাদের মতো এসব বিপদ আপদ, এসব জিনভূত আমি বিশ্বাস করি না। তুমি অন্য মানুষের কথা শোনা বাদ দাও, আমাকে আমার মতো চলতে দাও।
এভাবেই সে তার স্বামীর কথায় কখনোই কান দেয় না।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
শুনেছি তুমি শহরে পড়াশোনা করেছ, কিন্তু এটা তো শহর নয়, এটা গ্রাম। তুমি এভাবে বেপর্দায় চলাফেরা করলে গ্রামের ছেলেরা খারাপ হবে, আর ছোট ছোট বাচ্চা মেয়েরাই বা তোমাকে দেখে কী শিখবে? মেয়ে হয়ে মুসলিম পরিবারে জন্মেছ, পর্দা করা উচিত।
আমার কি উচিত আর কি উচিত নয় সেটা কি আপনাদের কাছ থেকে শিখতে হবে? আর আমি আপনাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের শিক্ষিকা নয় যে আমার কাছ থেকে তাদের শিখতে হবে। এখন বুঝতে পারছি কারা আমার স্বামীকে কান পড়া দেয়। আপনারা আপনাদের নিজেদের চরকায় তেল দিন, আমাকে বা আমার স্বামীকে কিছু বলতে আসবেন না।
তার এমন ব্যবহারে প্রতিবেশীরাও আর কিছু বলে না। সে তার ইচ্ছামতো বেপরদায় ঘুরে বেড়ায়।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
হামিদা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। ওই জঙ্গলেরই একটি গাছে একটি দুষ্টু জিন বসবাস করে। সেই জিনটি তখন হামিদাকে দেখে এবং তার কাছে হামিদাকে ভালো লেগে যায়। জিনটি তখন হামিদার ওপর ভর করে।
অন্যকে দেখে।
অন্যকে দেখিলে।
তুমি এখানে? আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কি হয়েছে তোমার? এখানে বসে আছো কেন? এমন করছো কেন? কোনো সমস্যা হচ্ছে তোমার? এখান থেকে ওঠো, আমার সাথে চলো।
চিন্তার কোনো কারণ নেই। এখন ঘুমের ইঞ্জেকশন দিয়েছি, 6 ঘন্টা ঘুমাবে।
আমি যেই ওষুধ লিখে দিয়েছি, এটি সকালে ও রাতে খাবার পরে খাওয়াবেন। আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, তেমন কোনো সমস্যা নেই। সমস্যা না থাকলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু ওর চোখের মণিগুলো এভাবে লাল হয়ে গেছে কেন? সম্ভবত কোনো বিষাক্ত পোকামাকড় চোখে পড়েছিল, এজন্য অ্যালার্জির প্রবলেমে চোখ লাল হয়ে গিয়েছে। অ্যালার্জির ড্রপ দিয়েছি, যদি ঠিক না হয় তাহলে চোখের ডাক্তার দেখাতে হবে।
পরদিন সকালে হামিদা কুয়োর উপর বসেছিল। তখন তার বাসার পাশের প্রতিবেশী যখনই তার সামনে আসে সে অজ্ঞান হয়ে যায় এবং প্রতিবেশী ভয়ে দৌড়ে পালিয়ে যায়। এমনটি তার সাথে প্রতিনিয়তই ঘটতে থাকে। যে কোনো পুরুষ মানুষকে দেখলেই হামিদা অজ্ঞান হয়ে যায়। তার স্বামী তাকে অনেক ডাক্তার দেখিয়েছে।
এতগুলো টেস্ট করালাম, সবগুলোর রিপোর্ট নর্মাল। শরীরের কোনো প্রকার কোনো প্রবলেম নাই। চোখ লালেরও কোনো কারণ বুঝতে পারছি না। সম্ভবত তার কোনো কারণে অতিরিক্ত রাগ জিদ বেড়ে গিয়েছে, এজন্য সে এমন করছে। আর রাগ করতে না পেরে অজ্ঞান হয়ে যাচ্ছে, এটা হতে পারে। তাকে একটু একা থাকতে দিন, হয়তো কিছুদিন একা থাকলে ঠিক হয়ে যেতেও পারে।
যত ডাক্তার দেখালাম সবাই একই কথা বলতেছে, কোনো সমস্যা নেই। তারপরও এমন কেন হচ্ছে বুঝতে পারছি না।
হামিদ রাস্তা দিয়ে মন খারাপ করে হাঁটছিল। তখন তার বন্ধুর সাথে দেখা হলো।
কি হয়েছে তোমার? এমন মন খারাপ করে হাঁটছ কেন? কোনো সমস্যা হয়েছে?
কি আর বলবো, তোমাদের ভাবির কি যে হয়েছে, কত ডাক্তার দেখালাম, কোনো লাভ হলো না।
হামিদ তার বন্ধুকে তার স্ত্রীর ব্যাপারে সমস্ত কথা খুলে বলল। হামিদের কথা শুনে তার বন্ধু তাকে বলল,
তোমার কথা শুনে যেটা বুঝতেছি, এটা কোনো ডক্টরে দেখানোর রোগ নয়। তুমি ফকিরের কাছে চলো, আমার পরিচিত একজন ফকির আছে, সে তাবিজ দিলে ঠিক হয়ে যাবে।
এখনই চলো, আমিও তোমার সাথে যাচ্ছি।
হামিদের বন্ধু হামিদকে একটি ফকির বাবার কাছে নিয়ে আসলো। হামিদের বন্ধু ফকিরকে বলল তার বন্ধুর বিপদের কথা। তার বন্ধু বিপদে পড়েছে, তাই তার কাছে নিয়ে এসেছে। ফকির হামিদের কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলো এবং তার স্ত্রীর সম্পর্কে সবকিছু জানতে চাইলো। হামিদ তার স্ত্রীর সমস্যা সম্পর্কে সবকিছুই খুলে বলল, সে আগে কেমন ছিল আর এখন কি করতেছে। সকল সমস্যার কথাই সে ফকিরের কাছে খুলে বলল।
এই তাবিজ তোমার স্ত্রীর হাতে বেঁধে দেবে এবং সকাল সন্ধ্যায় এই পড়া পানি খাওয়াবে। আশা করি ঠিক হয়ে যাবে।
আমি দেখতে আসলাম ভাবি সুস্থ হয়েছে কিনা। ভাবির কি পরিস্থিতি এখন? ভাবি কি সুস্থ হয়েছে?
চোখ তো এখনও লাল হয়েই আছে, আর শারীরিক সমস্যাটা বুঝতে পারছি না। ওকে তো এখন বাসা থেকে তেমন একটা বের হতে দেই না। আমি ডাকছি, দেখছি কি পরিস্থিতি, তোমাকে দেখে সে অজ্ঞান হয় কিনা। সামিয়া, সামিয়া, একটু এদিকে এসো তো।
হামিদা ঘরে ঢুকে যখনই তার স্বামীর পাশে অন্য একটি পরপুরুষকে দেখতে পেল, তখনই সে রেগে গেল এবং অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। হামিদ অনেক বেশি ভেঙে পড়েছিল, কোনোভাবেই সে তার স্ত্রীকে সুস্থ করতে পারছিল না। অন্যদিকে দুষ্ট জিনটি হামিদার প্রেমে পাগল হয়ে গেল। সে সবসময় হামিদাকে চোখে হারাচ্ছিল। এটি ছিল একটি আশিক জিন, আর এই কারণেই সে হামিদার প্রেমে পড়েছে। হামিদাকে ছেড়ে কখনো যেতে চায় না। হামিদাকে সে নিজের ভাবতে শুরু করে। আশিক জিন ঠিক করে সে হামিদার শরীর ছেড়ে কোথাও যাবে না, হামিদার সাথে সে ছায়ার মতো লেগে থাকবে। একদিন হুজুর দেখতে পেল হামিদ নামাজ শেষ করে মন খারাপ করে বসে আছে।
কি হয়েছে তোমার? সবাই নামাজ পড়ে চলে গেছে, তুমি মন খারাপ করে বসে আছো যে? বাসার সবাই ঠিক আছে? কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারো, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।
হামিদ মনের দিক দিয়ে অনেক বেশি ভেঙে পড়েছিল। সে তার স্ত্রীর সম্পর্কে হুজুরকে সবকিছুই খুলে বলল, আগের কথা, পরের কথা, কত জায়গায় চিকিৎসার জন্য গিয়েছে সেগুলো সবই বলল।
তোমার বর্ণনা শুনে মনে হচ্ছে তোমার স্ত্রীকে কোনো জিনে ধরেছে, আর এই জন্যই সে এমন করছে। আমার একটি বন্ধু আছে যে একজন রাকি, এগুলোরই চিকিৎসা দিয়ে থাকে। আমার সাথে চলো, তার কাছে ইনশাল্লাহ তোমার স্ত্রী সুস্থ হয়ে উঠবে।
আজ এই হুজুরের কথাই হামিদের কেন জানি না একটু শান্তি লাগলো, বিশ্বাস হলো।
بسم الله الرحمن الرحيم. سورة أنزلناها وفرضناها وأنزلنا فيها آيات.
ইনি একজন রাকি, যিনি কালো জাদু, জিনে ধরা এবং কুফরি এগুলোর চিকিৎসা দিয়ে থাকে কোরআনের মাধ্যমে। হাকিম তার স্ত্রীর সমস্যা সম্পর্কে রাকির কাছে সবকিছুই খুলে বলল।
তোমার স্ত্রীর ওপর নিশ্চয়ই কোনো আশিক জিন ভর করেছে, এই জন্যই এমন করছে। আর তার হাতে যে তাবিজ বেঁধেছ, তাবিজে অজানা হরফ, সংখ্যা, জাদুর চিহ্ন, নাম বা শিরকীয় কথা থাকলে এটা ইসলামে হারাম ও বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাবিজ ঝুলালো সে শিরক করল, কারণ এতে বিশ্বাস থাকে যে তাবিজ নিজে নিজে উপকার বা ক্ষতি করতে পারে, যা কেবল আল্লাহর ক্ষমতা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীরা কখনোই কোনো তাবিজ পরেননি।
আমার স্ত্রী তো জিনভূতে বিশ্বাসই করে না। তাকে এই বিষয়ে সাবধান করলে তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে হাসে, কুসংস্কার ভাবে।
দয়া করে আমার সাথে চলুন, আপনি তাকেই বুঝিয়ে বলবেন।
হামিদ যখন রাকিকে সাথে নিয়ে আসলো, সে দেখতে পেল হামিদা বসে আছে। রাকি হামিদাকে দেখেই বুঝতে পারল জিনে আছর করেছে। সে কোরআনের আয়াত পড়ে ফু দিতেই জিনটি বাইরে বেরিয়ে আসলো।
কে তুই? কোথা থেকে এসেছিস? কেন এই মেয়ের ওপর ভর করেছিস?
আমি বন জঙ্গলের বাসিন্দা। অনেক বছর ধরে এই পাশের জঙ্গলে ঘুরে বেড়াই। মানুষের চোখে অদৃশ্য, কিন্তু তাদের সব আমি দেখি।
সে একা ছিল, মাথার চুল খোলা, কোনো জিকির তার ঠোঁটে ছিল না। আমি তাকে প্রথম দেখি জঙ্গলের ভেতর দিয়ে যেতে। বাতাসে তার চুল উড়ছিল। আমার মনে লোভ জাগে, মানুষের নারীদের প্রতি আকর্ষণ অনুভব করি, তার প্রেমে পড়ে যাই, তখন তার দেহে প্রবেশ করি।
আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি তার কাছে থাকতে চাই, তাকে ছেড়ে যেতে পারবো না। আমাকে তাড়িও না, আমি তার ক্ষতি করব না, শুধু তার সাথে থাকব।
তুই মিথ্যা বলছিস। মানুষের জীবনে তোর উপস্থিতি মানেই ক্ষতি। তার ইমান, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব নষ্ট হয়ে যাবে। আল্লাহর নামে বলছি, বের হয়ে যা।
না, আমি যাব না। আমি তাকে ছেড়ে যেতে পারবো না।
রাকি হামিদকে বলল হামিদাকে সরিয়ে নিতে। তখন রাকি জিনের ওপর কোরআনের আয়াত পড়ে ফু দিল এবং জিনের শরীরে আগুন ধরে গেল।
ছেড়ে দাও, জ্বলে গেল, পুড়ে গেল, চলে যাচ্ছি আমি, চলে যাচ্ছি। হ্যাঁ।
এভাবে ছটফট করতে করতে আশিক জিনটি চিরতরে চলে গেল হামিদার জীবন থেকে এবং এই বাড়ি থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় জিন চলে গেছে। কিন্তু শোনো, জিন হঠাৎ করে কাউকে ধরে না। এর পেছনে কিছু কারণ থাকে যা আমরা নিজেরাই তৈরি করি। প্রথমত, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা, নামাজ ছেড়ে দেওয়া, কোরআন তেলাওয়াত না করা, এগুলো মানুষকে আধ্যাত্মিকভাবে দুর্বল করে ফেলে। দ্বিতীয়ত, বেপর্দা ও অসংযত জীবন। নারী বা পুরুষ যখন পর্দা ভাঙে, অশ্লীল কথাবার্তা ও মেলামেশা করে, তখন আশিক জিন তাদের প্রতি আকৃষ্ট হয়।
তাহলে কি শুধু বেপর্দায় কারণ?
মা, আরও আছে। দোয়া না পড়ে বাইরে যাওয়া, বিসমিল্লা না বলে খাবার খাওয়া, রাতে দরজা জানালা বন্ধ করার সময় দোয়া না পড়া, এসব সুযোগে শয়তানি জিন ঢুকে পড়ে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দরজা বন্ধ করার সময় বিসমিল্লা বলে, শয়তান তার ঘরে প্রবেশ করতে পারে না। সহি মুসলিম।
আমি ভুল করেছি হুজুর, আমি এগুলো বিশ্বাস করতাম না, ইসলামী বিষয়ে অন্ধ ছিলাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু আল্লাহ কি আমাকে ক্ষমা করবে?
আল্লাহ ক্ষমাশীল। এখন থেকে পর্দা মেনে চলো, নিয়মিত নামাজ পড়ো, আর সকালে সন্ধ্যায় সুরা ইখলাস, সুরা ফালাক, সুরা নাস ও আয়াতুল কুরসি পড়ো। এগুলো তোমার জন্য আধ্যাত্মিক ঢাল হবে।
আমি কথা দিচ্ছি, আমি এখন থেকে ইসলামী শরীয়ত মেনে চলব। নামাজ, রোজা, পর্দার সাথে চলব। আগের ভুল আর কখনোই করব না।
হামিদা তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নিল এবং হামিদেরও আগের থেকে ইমান মজবুত হলো। এখন থেকে হামিদা ঠিকঠাক পর্দা করে, ইসলামী শরীয়ত মেনে চলে। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী গল্প তৈরি করতে অনেক উৎসাহ দেয়। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।